আজকে যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি সেটা Darjeeling য়ের এক বিখ্যাত hotel Broadway guest house, Broadway hotel. এই হোটেলটার সুনাম, এই হোটেলটার জনপ্রিয়তা খুব বেশি। আমরা গুগলে সার্চ করে এই হোটেলটার ব্যাপারে যখন জানতে পারি যে অনেক মানুষ এই হোটেলের ব্যাপারে গুড রিভিউ দিয়েছেন, গুড রেটিং দিয়েছেন, এবং আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করব, will you please focus on the other areas? দেখানোর চেষ্টা নিশ্চয়ই ও করবে। কত সুন্দর লাইটিং আছে এখানে ব্যালকনিতে বসে আপনারা এখানে ফটোগ্রাফি করতে পারেন। রুমের রেন্ট সম্পর্কে যদি বলি, রুমের রেন্টও কিন্তু খুব অ্যাফোর্ডেবল, মধ্যবিত্তের নাগালের মধ্যেই রয়েছে। খুব একটা বেশি বলবো না, আপনারা ডাবল বেডরুম 1400 টাকার থেকে পেয়ে যাবেন, এবং সেরকম ভালো যদি রুম নিতে চান তাহলে 1700, 2000, 2200 প্রত্যেকটা রেঞ্জেরই রুম পেয়ে যাবেন। দোতলায় রুম আছে, অনেকগুলো রুমই আছে, বিভিন্ন ভ্যারাইটির রুম আছে। ব্যালকনি যদি রুম নিতে চান, মানে যেখান থেকে আপনি টপ ভিউ পাবেন, যেখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, এরকম আপনি যদি রুম নিতে চান তাহলে সেটা 2200 টাকা পড়বে। হোটেলের ম্যানেজমেন্ট খুব ভালো, ক্লিনলিনেস যথেষ্ট রয়েছে, প্রত্যেকটা জায়গা পরিপাটি করে গোছানো আছে, রুমটা খুব ভালো গোছানো। আমরা যে রুমটা নিয়েছি সেটাও খুব ভালো করে গোছানো। আর এখানে স্টাফদের বিহেভিয়ার খুব ভালো, যেটা আপনাদেরকে বলতে চাই যে যে কোনো জায়গায় আপনি যখন রুম নিতে যাচ্ছেন, যে কোনো হোটেল বলুন, স্টাফের বিহেভিয়ার খুব ইম্পর্ট্যান্ট, এটা আমার মনে হয়। 5-এ আমি এই হোটেলকে 4 দেব। ক্লিনলিনেসের জন্য সত্যি খুব ভালো লেগেছে, স্টাফের বিহেভিয়ার সত্যি খুব ভালো। আর যে জায়গায় এই গেস্ট হাউসটা রয়েছে, যে জায়গায় এই হোটেলটা রয়েছে, mallroad থেকে খুবই কাছে, মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আপনারা যে কোনো সময় যে কোনো ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞাসা করলেই আপনি ওইখান থেকে হেঁটে 2 মিনিটের হাঁটা পথ আপনি চলে আসতে পারবেন। বলবেন ব্রডওয়ে হোটেল যাব, খুবই ভালো হোটেল। আমি এটা কোনো স্পন্সার্ড ভিডিও করছি না, আপনারা যখন Darjeeling আসবেন নিজেরা পরখ করে দেখবেন আমি ঠিক বলছি না ভুল। এখানে খাওয়া দাওয়ারও সুবন্দোবস্ত রয়েছে, সব কিছুই এখানে পাবেন, খাওয়ার জল পাবেন, বিদ্যুৎ পরিষেবা ভালো, বিদ্যুৎ যদি যায়ও জেনারেটরের ব্যবস্থা রয়েছে। আর ব্যালকনি রয়েছে, যেটা আমার ভালো লেগেছে পার্সোনালি। আপনি যদি ফটোগ্রাফি করতে ভালোবাসেন, যদি ভিডিওগ্রাফি করতে ভালোবাসেন, এরকম একটা খোলামেলা ব্যালকনি আপনি পাবেন। ক্যামেরার ওপাশ থেকে সত্যিই বোঝা যায় না যে জায়গাটা কতটা অভূতপূর্ব, জায়গাটা কতটা এস্থেটিক। তার জন্য আপনাকে এখানে আসতে হবে এবং আপনাদেরকে দেখতে হবে।
Darjeeling ঘোরার সবথেকে ভালো সিজন হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আর মার্চ থেকে মে, যেটা আমরা সবাই জানি। আমরা এসেছি সেপ্টেম্বরের 17 তারিখ। আজকে বিশ্বকর্মা পুজো। গাড়ি পেতে খুবই অসুবিধা হচ্ছিল এনজেপি স্টেশন থেকে, যদিও অনেক দরদাম করা সত্ত্বে তারা রাজি হচ্ছিল না, অনেক দরদাম করা সত্ত্বেও তারা রাজি হচ্ছিল না, কিন্তু শেষে একজন রাজি হয় এখানে আসার জন্য এবং শেয়ারিংয়ে আমরা এলাম। 350 টাকা, 350 টাকা মাথা পিছু। ভালো এক্সপিরিয়েন্স, কিন্তু ওই যে বললাম, কিছু কিছু জিনিস ভালো থাকলে কিছু কিছু জিনিস খারাপও হয়। আজকের ওয়েদার বৃষ্টিমুখর, রেনি ওয়েদার। জানি না এরপর কতটা স্বাচ্ছন্দ্য বোধ করব বাইরে ঘুরতে, কারণ কেউই চায় না কাদা পায়ে বাইরে ঘুরতে। বুঝতেই পারছেন Darjeeling য়ের ওয়েদার এই ভালো তো এই খারাপ। আর বর্ষাকালের আরেকটা ভালো দিক হচ্ছে আপনারা এখানে আসতে পারলে খুব ভালো হয় বর্ষাকালের সময়। প্রাকৃতিক নান্দনিকতা, প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে ভরা ঘাস, সবুজে ভরা গাছপালা, রোডোডেন্ড্রন, তারপর ওক, এই সমস্ত বিভিন্ন ধরনের আস্বাদ পেতে আপনারা Darjeeling আসতেই পারেন এবং ব্রডওয়ে হোটেলটা আপনারা চুজ করতে পারেন। আপনারা যদি ব্রডওয়ে হোটেলে ওঠেন অবশ্যই জানান আপনাদের কেমন লেগেছে এবং 5-এ আপনারা কত দিতে চান অবশ্যই রেটিং করে জানাবেন। আজকের মতো এখানেই, পরের কোনো একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।